আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। আশা করি আমার সুপ্রিয় বন্ধুগণ সকলে ভালো আছেন। আপনাদের কাছে একটু পরিচিত হব। আমার নাম মোহাম্মদ নুরুল আলম। আমি হজ মুয়াল্লিম হিসেবে খেদমত করার জন্য নিয়োজিত আছি। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অতি অল্প খরচে। পবিত্র হজ মুবারক এবং পবিত্র উমরা মুবারকে নেয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। কাবার পাশে আমরা বাসা দেওয়ার ইচ্ছা রাখি এবং খাবারের মান আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ভালো করব। অনেকে আছেন হজে বা উমরাতে গিয়ে একটু বিব্রত বোধ করেন, কষ্ট পান, কিন্তু আমাদের দেখতে হবে যাতে আল্লাহ পাকের মেহমান হাজী সাহেবরা তারা আমাদের ব্যবহারে খুশি হন, তারা পবিত্র হজ মোবারক এবং ওমরা মোবারকে গিয়ে আল্লাহ পাকের রেজামন্দি অর্জন করতে পারেন। এজন্য আমরা চেষ্টা করব ইনশাআল্লাহ অতি সুলভ খরচে তাদের প্রতি খেদমত পেশ করা, কাবার পাশে বাসা রাখা এবং ভালো মানের খাবারের ব্যবস্থা করা। সকলের দোয়া চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।